যেমন এক সময় স্বাধীন মানে মনে করা হতো যে আমি আমার মতো মন্ত্রিসভা তৈরি করব। সেই মন্ত্রিসভাতে এমনও হয়েছে যে দল পরিবর্তন করিয়ে নেওয়ার জন্য বা প্রত্যেককেই ওই পদত্যাগের থেকে বাঁচানোর জন্য কি করা হতো, ইয়েতে নিয়ে আসতো, ওই মন্ত্রিসভায় সবাইকে স্থান দিয়ে দেওয়া হতো। এমনও হয়েছে যে 60 জন মন্ত্রী অরুণাচল প্রদেশ, 60 জন এমএলএ, 60 জনকেই মন্ত্রী করা হয়েছে যাতে করে দল পরিবর্তন করে অন্য জায়গায় না যেতে পারে।
পার্লামেন্টে কেন্দ্রীয় সরকার যে বিলটা পাস করাতে চলেছে, যদি এই বিলটা পাস হয়ে যায় তাহলে বিরোধীদের ঘুম উড়ে যাবে। দেখুন, যে বিল পাস হচ্ছে বিলটার সম্বন্ধে আপনারা জানেন, যদি কোনো রাজ্যের মন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী যদি এক মাসের বেশি জেলে কাটান বা জেলে যান, উনি কিন্তু মুখ্যমন্ত্রীর পদ হারাবেন, প্রধানমন্ত্রীর পদ হারাবেন, যদি কোনো মন্ত্রী হন মন্ত্রিত্বের পদ হারাবেন। শুধু এখানেই নয়, উনি আর কোনোদিনই নির্বাচনী লড়াই লড়তে পারবেন না। এখানে অনেকে দ্বিমত পোষণ করছেন, অনেকে সহমত পোষণ করছেন। বিশ্বনাথ চক্রবর্তী কোথাও না কোথাও এই বিলটার পক্ষে কথা বলেছেন, ফিরদৌস শামীম বিপক্ষে রয়েছেন, পার্থপ্রতিম উনিও বিপক্ষে রয়েছেন, আরো অনেকে রয়েছেন এই বিলের বিপক্ষে। কিন্তু বিশ্বনাথ চক্রবর্তী কেন এই বিলের পক্ষে, উনি কি যুক্তি খাড়া করলেন আপনাদেরকে শোনাবো।
এই একই নিয়ম হলে অসুবিধেটা কোথায়? তাহলে কি কোনো মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী সবার ক্ষেত্রেই 30 ঘন্টা নয় 30 দিনের কথা বললে এত হইচই হচ্ছে কেন? বিশ্বনাথ চক্রবর্তী কি বলেন?
দেখুন, সরকারের অংশ হিসাবেই কিন্তু মন্ত্রীরা থাকেন শীর্ষে, ফলে মন্ত্রী এবং সরকারি কর্মচারীদের মধ্যে কোনো তফাৎ নেই, কারণ সরকারি ব্যবস্থার মধ্যে মন্ত্রী এবং সরকারি কর্মচারীরা থাকেন। ফলে রাইট টু ইকুয়ালিটি, সাম্যের অধিকার অনুসারে যদি কর্মচারীরা 48 ঘন্টায় সাসপেন্ড হন, তাহলে মন্ত্রীরাও কিন্তু স্থায়ীভাবে মানে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠলে মানে তারা জেলে থাকবেন, সেটা হতে পারে না। দ্বিতীয় যেটা, সেটা হলো যে মন্ত্রীরা জেলে থাকলে সাধারণ মানুষের যে সার্ভিস, অর্থাৎ মানুষের যে পরিষেবা, সেটা ব্যাঘাত ঘটবে। সুতরাং যারা জনগণের সেবার কথা বলছেন, মন্ত্রীরা যদি মানে সিদ্ধান্ত নেন যে আমরা মন্ত্রীকে সরাবো না, কোনো দল যদি সিদ্ধান্ত নেয়, যেমন অরবিন্দের ক্ষেত্রে হয়েছিল, তাহলে তো সেই রাজ্যের মন্ত্রীরা জেলে থাকলে তার যে পরিষেবাটা, মন্ত্রিত্বের যে জায়গাটা, সেটা তো মানুষ পরিষেবাটা পাবে না, ফলে শেষ পর্যন্ত মানুষ চিট হবে। ফলে পাবলিক ইন্টারেস্টে কিন্তু আমরা বলছি যে যে কোনো দুর্নীতির বিরুদ্ধে যে কোনো উদ্যোগ, সেটাকে আমরা সমর্থন করছি, যে কোনো দুর্নীতির বিরুদ্ধে উদ্যোগ। এবং খুব পরিষ্কার করে আপনাকে বলতে চাই যে আমরা মনে করি যে যে কোনো সরকার যদি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে সেটা খুব welcome, এই কারণেই করছি জাস্টিস মানে গাঙ্গুলির মতন। সেটা হলো আমরা বুঝতে পেরেছি আমাদের সমাজের সবচেয়ে বড় শত্রু হলো দুর্নীতি। বাংলার ক্ষেত্রে এই যে পশ্চিমবাংলা যে 100 বছর পিছিয়ে গেল, তার একটা বড় কারণ হলো দুর্নীতিটা কার্যত প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে এবং আমাদের মানে মানে হৃদয়কে গ্রাস করেছে, যে সবকিছু দুর্নীতির মাধ্যমে চলছে। ফলে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের জায়গাটা ইম্পর্টেন্ট। দেখুন সুমনদা, এর আগে
বিশ্বনাথ, ধরুন একজন তিনি কারাবাসের জন্য তার মন্ত্রিত্ব চলে গেল, তারপর 2 বছর পরে দেখা যাচ্ছে তিনি বেকসুর খালাস পাচ্ছেন। আবার আমি বলছি যে তাহলে কিভাবে আপনি সেটাকে জাস্টিফাই করবেন?
না, এইবার আমি তো আপনি আমার পুরো আলোচনাটা দেখুন, এইবার আমি বলছি যে এর আগে কি পার্লামেন্টের স্বাধিকার হস্তক্ষেপ হয়নি?
হ্যাঁ হ্যাঁ
হয়েছে। যেমন এক সময় মানে মনে করা হতো যে আমি আমার মতো মন্ত্রিসভা তৈরি করব। সেই মন্ত্রিসভাতে এমনও হয়েছে যে দল পরিবর্তন করিয়ে নেওয়ার জন্য বা প্রত্যেককেই ওই পদত্যাগের থেকে বাঁচানোর জন্য কি করা হতো, ইয়েতে নিয়ে আসতো, ওই মন্ত্রিসভায় সবাইকে স্থান দিয়ে দেওয়া হতো। এমনও হয়েছে যে 60 জন মন্ত্রী অরুণাচল প্রদেশ, 60 জন এমএলএ, 60 জনকেই মন্ত্রী করা হয়েছে যাতে করে দল পরিবর্তন করে অন্য জায়গায় না যেতে পারে। পার্লামেন্ট কিন্তু আইন তৈরি করেছিল, তৈরি করে বললো যে ভাই তুমি 10% বেশি এমএলএ কে মন্ত্রিসভায় নিতে পারো না।
একদম মন্ত্রী করতে পারবেন,
তার মানে এখানে সীমাবদ্ধ করা হয়েছে দুর্নীতি আটকানোর জন্য। অর্থাৎ যে এক্সিকিউটিভের যে স্বাধীনতা বা বলা যায় রাজনীতিবিদদের যে স্বাধীনতা, সেটা কিন্তু পার্লামেন্টে আইন করে কিন্তু খর্ব করেছে। আবার একইভাবে আপনাকে বলছি, সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু শেষ পর্যন্ত 2 বছর একটা যদি জেলে থাকে, অপরাধী হয়, তাহলে কিন্তু তার আগামী 6 বছর আর প্রতিযোগিতা করবার এখতিয়ার নেই।
ঠিক একদম।
এটা কিন্তু পার্লামেন্টই করেছে। ফলে আমি পরিষ্কার করে মনে করি যে আমি জেলে যাওয়ার পরে বছরকে বছর আমি জেল থেকে মন্ত্রিসভা চালাবো, এটা কোনো নৈতিকতা হতে পারে না, এটা কোনো কার্যকরী ভূমিকা হতে পারে না, পরিষ্কার। একই সাথে আমার একজন পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসেবে দুটো সমস্যা আমার। একটা হলো যে যখন প্রধানমন্ত্রীর ঘটনাটা আসবে, যদি প্রধানমন্ত্রী সত্যি দুর্নীতিগ্রস্ত ধরা পড়ে সিবিআই ইডির দ্বারা, তাহলে সেটা কি করে এক্সিকিউট হবে? বলা হচ্ছে মানে রাষ্ট্রপতির মাধ্যমে হবে। তাহলে কিন্তু পার্লামেন্টারি ডেমোক্রেসিটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কারণ আমাদের সংবিধানে পরিষ্কার করে রাষ্ট্রপতি শাসিত নয়, প্রধানমন্ত্রী শাসিত, যেখানে সংবিধানের 74 নম্বর ধারায় বলা আছে যে প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রী পরিষদ যেভাবে পরামর্শ দিবে রাষ্ট্রপতি সেই অনুযায়ী কাজ করবেন। 74 নম্বর ধারা পরিবর্তনের কথা বলা হচ্ছে। আমার এখানে একটা কনস্টিটিউশনাল রাইডার থাকে। দ্বিতীয় যে বিষয়টা আমি আপনাকে বলতে চাই, যে দেখুন এটা তো ঠিক যে একের পর এক মানে মানে অন্য দলের যারা দুর্নীতি করেছে, প্রফুল প্যাটেল হতে পারেন, একাধিক নেতা হতে পারেন, তারা তো বিজেপিতে গিয়ে তারা তো নিজেদের পিঠ বাঁচিয়েছেন।
একদম
ফলে এই সম্ভাবনা তো একটা বিরোধীদের তরফ থেকে যেটা তোলা হচ্ছে সেটা তো একটা এবং বৃহত্তম প্রশ্ন হলো, প্লিজ, বৃহত্তম প্রশ্ন হলো ইডি সিবিআই এর যদি অটোনমি আপনি না দেন, তাকে যদি মানে স্বাধীনভাবে কাজ করতে না দেন, তাহলে ইডি সিবিআই কি করতে পারে?
এটাকে আরেকটা বৃহত্তর অস্ত্র হিসেবে নিয়ে, হ্যাঁ,
আপনি দেখেছেন প্রভাবশালী তকমা দিল একবার, একবার বলো হুজুর আমরা তো তদন্ত করছি, আমরা আন্ডার ট্রায়াল আছে, এইভাবে তুমি।
মানে ইডি সিবিআই বৃহত্তর প্রশ্ন আছে।
বিশ্বনাথ চক্রবর্তী যে কথাগুলো বলেছেন ফেলে দেওয়ার মতো নয়। কত কারাপ্টেড নেতা রয়েছে রাজনীতিতে রয়েছে, যদি এই বিল পাশ হয় ওই কারাপ্টেড নেতাগুলো হাওয়া হয়ে যাবে। তবে এটাও দেখতে হবে, যদি কেন্দ্রীয় সরকার যারা ক্ষমতায় থাকবে, যদি অপোজিশনে যারা থাকবে, যদি কোনো ভালো নেতা ভালোভাবে রাজনীতিটা করছেন, দুর্নীতি করেননি, পথের কাঁটা সরিয়ে দেবার জন্যে এই বিল প্রয়োগ করে ইডি সিবিআই কে ব্যবহার করে একজন ভালো নেতাকেও সরিয়ে দিতে পারে। এটা কিন্তু একটা খারাপ দিক, ভালো দিকও রয়েছে। দেখুন, যে কোনো জিনিসের ভালো দিক খারাপ দিক রয়েছে। তবে কি বলুন তো, বিলটা এনেছে ঠিক রয়েছে, যদি দোষী প্রমাণিত না হয় তাহলে কি হবে? দোষী প্রমাণিত হলে তার মন্ত্রিত্ব যাবে, সে আর ইলেকশনে দাঁড়াতে পারবে না, সব ঠিক আছে। যদি কেউ ইচ্ছা করে ফাঁসিয়ে একজন ভালো মন্ত্রী নেতাকে যদি রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করে এই বিলের মাধ্যমে, তখন কি হবে? প্রশ্ন রয়ে যায়। তবে এই বিল যদি আরেকটু সংশোধন করে, যদি কোনো নেতা প্রমাণিত হয় উনি নির্দোষ, তাহলে ওনাকে না সরানো যেতে পারে, সে সময় লাগতে পারে। যারা দোষী তাদেরকে হটিয়ে দাও, যারা নির্দোষ তাদেরকে থাকতে দাও। তবে এটা ঠিক, যদি কোনো নেতা 3 মাসের বেশি জেল যাত্রা করে তার মন্ত্রিত্ব পদ যাওয়া উচিত বা এমএলএ পদ যাওয়া উচিত বলে ব্যক্তিগত মত আমার। এবং প্রমাণিত হলে আর রাজনীতিতে ভোটেই দাঁড়াতে পারবে না। এমন বিলটা করলে ঠিক ছিল, আগে প্রমাণ করতে হবে তো না। দেখা গেল সে দোষী নয়, তাকে ফাঁসানো হয়েছে, তখন কি হবে? প্রশ্ন রয়ে যায় অনেক কিছু। তবে হ্যাঁ, এই বিলের খারাপ দিকও রয়েছে, ভালো দিকও রয়েছে। আপনাদের কি মনে হয় এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।